আসতে হলো থানায়।
এই ঢাকা পড়ে গেছে।
এখন আসলাম, থানায় একটা কমপ্লেন দিলাম যে আমার শ্রমণা দাসের নামে একটা, শ্রমণা দাস এবং সমীর সেনের নামে কমপ্লেন দিলাম।
কার নামে কমপ্লেন দিলেন, কি কমপ্লেন?
বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে গুলি করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তার স্ত্রীর বিরুদ্ধে।
কে বলছে?
ব্যারাকপুর ও মধ্যমগ্রামের পরিচিত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে গুলি করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তার স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খুন হয়ে যাওয়ার আশঙ্কায় মোহনপুর থানায় নিজের স্ত্রী শ্রমণা দাস এবং গাড়ি চালক সমীর সেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন অনির্বাণ। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই দাম্পত্য কলহ চলছিল অনির্বাণ ও শ্রমণার মধ্যে। এর মধ্যেই পরিকল্পনা করে অনির্বাণকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ছক কষা হয় বলে দাবি ব্যবসায়ীর। অনির্বাণের অভিযোগ, তারই ড্রাইভার সমীর সেনের সঙ্গে ফোনে কথোপকথনের মাধ্যমে খুনের পরিকল্পনা করা হচ্ছিল। সেই সংক্রান্ত অডিও ও ভিডিও ফুটেজ তার হাতে এসেছে বলেও দাবি করেছেন তিনি। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন অনির্বাণ ও তার পরিবার। পুরো বিষয়টি খতিয়ে দেখছে মোহনপুর থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
কি কথা বলেছো?
যেটা রোববার আমার সাথে ফোনে কথা, আমি ভয় পাচ্ছি আর কি জানো তো, এই দুদিনের মধ্যে মানে তোমার নামে না কিছু করে রাখে, এই বাংলা এই ভয় আমি আলাদা।
সে আমার নামে যা পারে করুক।
আরে সেটা কথা না, ও বাপ, এখন ধমকি দেওয়ার তো লোক, এখন ধমকি দেওয়ার তো লোকের অভাব নেই,
ঠিক আছে, আমার নামে করবে কি জেল খাটাবে? আরে আমায় তো জিৎ এমনি বলেছে, আরে আমায় জিৎ বলেছে আমি জেল তোকে খাটাবো, জেল খাটবো, আমি জেল খাটবো, জেল থেকে বেরোবো, তারপর কি করবো আমি নিজেই জানি। ছাড়ো না, তুমি আমায় নিয়ে তো ভেবো না। স্ট্রেট জিতকে গুলি করে মেরে দেবো আমি, তারপরে 6 মাস জেলেই থাকবো। 6 মাস তো থাকতে হবে না, আমি গুলি মার্ডার করেও ঢুকলে 3 মাসে বেরিয়ে যাবো।
এটা কোনো কথা না।
করবোই আমি, আমি ওকে সহ্য করতে পারছি না খানকির ছেলে। বলছে মিল, মানে সত্যি বলছি, এটা সিরিয়াস, তুমি জেনে নাও, আমি যদি কোনোদিন অ্যারেস্ট হয়ে যাই আর জেল খেটে নিই, জিৎ বরবাদ সেদিন। জিৎ আর জিৎ থাকবে না। যেই আমার নামে কেস করুক, আমি সত্যি বলছি, আমার নামে যদি রিয়াও কেস করে আমি ওকে কিছু করবো না, জিতকেই আমি বরবাদ করে দেবো। তুমি এত ভেবো না, দুদিনে যদি আমার নামে কেস করে করুক।
আসতে হলো থানায়।
এই ঢাকা পড়ে গেছে।
এখন আসলাম, থানায় একটা কমপ্লেন দিলাম যে আমার শ্রমণা দাসের নামে একটা শ্রমণা দাস এবং সমীর সেনের নামে কমপ্লেন দিলাম যে ওরা একটা পরিকল্পনা করছে, আমাকে মেরে ফেলার একটা চক্রান্ত করছে।
কার নামে কমপ্লেন দিলেন, কি কমপ্লেন?
চক্রান্তটা এই কারণেই করছে, তার কারণ হচ্ছে যেহেতু আমি শ্রমণা দাসের যে দিনের পর দিন এরকম ফ্রড করা মানুষের সাথে এবং বিভিন্ন মানুষকে প্রতারিত করে টাকা নেওয়া, মানুষকে ঠকিয়ে এবং আমার চেক জালিয়াতি করে সই করে সে চেক মানুষকে দেওয়া, এটা নিয়ে আমি শ্রমণাকে অনেকদিন ওয়ার্নিং করেছিলাম। তো কিছুতেই সেই জিনিসটা শুনছে না এবং আমি ওকে এটাও বলি যে আমি কিন্তু আইনি ব্যবস্থা নেব এবং তার জন্য কিন্তু তোমাকে জেল খাটতে হবে। এবং ও সেই জিনিসটাকে লক্ষ্য করে যদি আমি মানে ওর যদি জেল খাটতে হয় তাহলে ও আমাকে প্রাণনাশের হুমকি দেয়, মানে আমাকে প্রাণনাশের হুমকি দেয় এবং সমীর সেনের সাথে ও এটা ডিসকাস করে, যেটা ভিডিওতে সে অ্যাডমিট করছে যে জিৎ যদি আমাকে জেল খাটায় আমি জিতকে জেল থেকে বেরিয়ে মার্ডার করব এবং আমার 3 মাসের জেল হবে তো, কিন্তু আমি ওকে মার্ডার আমি করবই। তো সেটা নিয়ে, এবং এটা শ্রমণা দাস সমীর সেনকে বলে, সে আমার সমীর সেন আমার ড্রাইভার, এবং সে তাকে বলে তুমি কোনো চিন্তা করো না, আমি জিতকে মার্ডার করবই, ঠিক আছে।
এটা কে বলছে? কে বলছে? সে কে হয়? সে কে? সমীর সেনকে
এবং সে এটা অ্যাডমিট করেছে এবং সেটা ভিডিও ফুটেজ সহ ভিডিও ভয়েস সহ এটা আমি থানাকে এবং থানার আপনাদেরকেও আমি শেয়ার করছি। এবং আমি দীর্ঘ বিশ্বাস আছে চড়া থেকে মানে চরম থেকে চরম শাস্তি ওকে দেওয়া হোক এবং আমার বাচ্চাকে আমার সাথে কথা বলতে দেয় না। আমি দীর্ঘদিন এর আগেও বলেছি তাদেরকে শাসিয়ে ভয় দেখিয়ে রাখা এবং আমার বাচ্চাকে আমার কাছে আসতে দেবে না। এবং আমার বাচ্চা মেয়ে কালকে যখন আমার সাথে কথা বলতে চায় সেই কারণে সেই মেয়েকে খুন্তি দিয়ে সে পেটায় এবং সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
তোমাকে যে খুনের হুমকি দেওয়া হচ্ছে, এতে তুমি কি আতঙ্কিত?
খুনের হুমকি দিয়েছে, মানে আতঙ্কিত।
অবশ্যই আতঙ্কিত, এবং শুধু আমি আতঙ্কিত না, আমার বাচ্চা নিয়েও আমি প্রচণ্ড আতঙ্কিত। আমি চাই আমার বাচ্চাকে আমার কাস্টাডিতে মহামান্য আদালতের কাছে, প্রশাসনের কাছে আমার এটাই আবেদন থাকবে যে আমার বাচ্চাকে, আমার 3টে ছোট ছোট শিশুকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক, না হলে ভবিষ্যতে এই মহিলা আমার বাচ্চাদেরকেও মেরে দেবে।
মহিলা কে
শ্রমণা দাস আমার ওয়াইফ ছিলেন, হ্যাঁ, এখন বর্তমানে আমরা মানে আলাদাই থাকি।
ছিলেন? এখন এখন আচ্ছা, এই আপনার ওয়াইফ যে দীর্ঘদিন ধরে আপনি যে অভিযোগ করছেন চিটিংবাজি করছিল, তো এটা আপনি জানতেন না যখন ঘর করছিলেন?
হুম হুম না, জানতাম না ও কি করেছে, এটা আমি জানতে পারি যখন মুচিপাড়া থানার একটা যখন সমন আসে, তখন আমি জানতে পারি যে এরকমভাবে সে প্রতারিত করে মানে টাকা নিয়েছে এবং সেখানে তার একটা ভিডিও ফুটেজ আছে যেখানে শ্রমণাকে ক্যাশ ক্যাশ টাকা দিচ্ছে। সে ভদ্রলোক, অত্যন্ত ভদ্রলোক, সে বুঝতে পেরেছে যে চেকটা শ্রমণা জালি করে আমায় দিয়েছে। সে বুঝতে পারার সঙ্গে সঙ্গে সে আমার সাথে যোগাযোগ করে যে শ্রমণা একটা চেক দিয়েছে আপনার নামে এবং আমাকে বাধ্য হয়ে সেখানে আপনার এগেনস্টে একটা থানায় মামলা করতে হয়েছে। তখন আমি জানতে পারি যে পুরো ঘটনাটা শ্রমণা এবং শ্রমণার মা, ওনারা দুজন মিলে এই টাকাটি নিয়েছিল 2023 সালে। সেখানে একটা এগ্রিমেন্ট করা আছে এবং শ্রমণা আমার চেকটি চুরি করে সেইখানে 4 লক্ষ টাকার একটি চেক ও ইস্যু করে, আর যেখানে আমি সইটা দেখি সেটা পুরো নকল সই, সেটা আমার কোনো সই না, ফ্রড করেছে।
এখন আপনি কি চাইছেন?
আমি চাই একদম পুরো দৃষ্টান্তমূলক শাস্তি পাক তারা, এবং সমীর সেন এবং শ্রমণা দাস, কেন ওরা ক্রিমিনাল মাইন্ডেড আছে, যখন তখন ইচ্ছা আমাকে হয়তো মার্ডারও করিয়ে দিতে পারে, সেটাও সে অ্যাডমিট করেছে এবং অ্যাডামেন্ট সে আমাকে মার্ডার করাবে।
আপনার নাম?
আমার নাম একদম অবশ্যই পুলিশের, আমি বলেছি যে আমি একটা মানে কি বলবো, আমি নিরাপত্তাহীন ভুগছি, আপনি যথাশীঘ্রই হোক তাকে অ্যারেস্ট করে একদম দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ দাস। এবং আমার পরিবারও প্রচণ্ড চিন্তিত। হ্যাঁ অবশ্যই, আমার মা বাবা বয়স হয়েছে, তারা আতঙ্কে ভুগছে এবং তারা আমার মেনলি আমার 3টে শিশুর জন্য আমরা খুব বেশি আতঙ্কিত।